ইউক্রেন যুক্তরাজ্যের বিরুদ্ধে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বহনকারী একটি মিগ-31 যুদ্ধবিমান ছিনতাই চেষ্টার অভিযোগ উঠেছে। দুই দেশের বিরুদ্ধে রাশিয়া এমন অভিযোগ করেছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ক্রেমলিন জানিয়েছে, দুই দেশের এই ষড়যন্ত্র নস্যাৎ করে দেয়া হয়েছে। ষড়যন্ত্রের মাধ্যমে তারা ক্ষেপণাস্ত্রবাহী সামরিক বিমানটিকে ছিনতাই করে রোমানিয়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। রাশিয়ার নিরাপত্তা সংস্থা এফএসবি মঙ্গলবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে জানিয়েছে, এই অভিযানের নির্দেশনা ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মূল গোয়েন্দা দপ্তর এবং তাদের ব্রিটিশ পরিচালকদের কাছে এসেছিল। প্রতিবেদনে বলা হয়েছে, ষড়যন্ত্রের পরিকল্পনা অনুযায়ী এক রুশ পাইলটকে কিনঝাল ক্ষেপণাস্ত্র সজ্জিত একটি মিগ-31 যুদ্ধবিমান রোমানিয়ার কনস্ট্যান্টা শহরে নিয়ে যেতে রাজি করা হয়। এ শহরে দক্ষিণ পূর্ব ইউরোপের সবচেয়ে বড় বিমান ঘাঁটি নির্মাণ করেছে ন্যাটো। সেখানে বিমানটি ভূপাতিত করা হলে তা রাশিয়ার বিরুদ্ধে বড় ধরনের উস্কানি বা প্ররোচনা হিসেবে ব্যবহার করার পরিকল্পনা ছিল।